Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, আমি এখন আছি West Bengal Panchayat recruitment management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সকলেই জানো যে পঞ্চায়েত রিকোয়ারমেন্টের নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং এটার অনলাইন রেজিস্ট্রেশন ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ এখনও স্টার্ট হয়নি। তোমরা এখনও যারা রেজিস্ট্রেশনটা করোনি, তোমরা অতি দ্রুত তোমাদের রেজিস্ট্রেশনটা করে রাখো। পরবর্তীতে যা আপডেট আসবে আমি এই চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো এবং কিভাবে এই রেজিস্ট্রেশনটা করতে হবে তার স্টেপ বাই স্টেপ একটা প্রসেস এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলবো বা আলোচনা করব। তোমরা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, যাতে তোমরা নির্ভুলভাবে রেজিস্ট্রেশনটা করতে পারো। এবার রেজিস্ট্রেশনটা করবার জন্য তোমরা প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবার পরে এই উপরে দেখে নাও, এই যে কর্নারে যে আইকনটা আছে, এই আইকনে তোমরা ক্লিক করবে। এই আইকনে ক্লিক করবার পরে এখানে দেখে নাও, প্রথমে দেওয়া আছে ক্যান্ডিডেট লগ ইন এবং রেজিস্টার নাও, এই দুটো অপশান থাকবে। এখানে তোমাকে প্রথমে রেজিস্ট্রেশনটা করতে হবে। রেজিস্ট্রেশনটা করবার জন্য তোমাকে প্রথমেই এই রেজিস্টার নাও অপশানে ক্লিক করতে হবে। ওকে, এই রেজিস্টার নাও অপশানে ক্লিক করবার পরে এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখে নাও, এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে কি বলা হয়েছে দেখে নাও। প্রথমে বলা হয়েছে তোমাকে এখানে তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে। ওকে, তারপর তোমার ইমেল আইডিটা দিতে হবে, তারপর তোমার ফার্স্ট নেম এখানে তুমি দেবে। ওকে, ফার্স্ট নেম দেওয়ার পরে তোমার যদি মিডিল নেম থাকে তাহলে তোমার মিডিল নেমটা এখানে এই ঘরে দিয়ে দেবে এবং তোমার লাস্ট নেম মানে টাইটেলটা এই ঘরে দিয়ে দেবে। ওকে, তারপর তোমার date of birth, date of বার্থটা এই ঘরে দিয়ে দেবে এবং তোমার জেন্ডারটা এই ঘরে দিয়ে দেবে। ওকে, জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবে, তুমি মেল, ফিমেল বা ট্রান্সজেন্ডার যাই হয়ে থাকো, তুমি এখানে তোমার জেন্ডারটা সিলেক্ট করে নেবে। তারপর এইখানে একটা পাসওয়ার্ড বসাতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ডটা কীভাবে দেবে? ধরো তুমি একটা কিছু সংখ্যা দিলে বা কিছু ওয়ার্ড দিলে বা একটা স্পেশাল ক্যারেক্টার দিলে, এইভাবে তোমরা একটা পাসওয়ার্ড বানাতে পারো। ধরো তোমার নাম অয়ন, ওকে, তুমি এইভাবে পাসওয়ার্ডটা দিতে পারো, Ayan Ayan at the rate one two three four, এইভাবে তোমরা একটা পাসওয়ার্ড বানাবে সাত আট অক্ষরের মধ্যে বা ছয় বা আট অক্ষরের মধ্যে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবে। ওকে, এবার প্রথমে এখানে দেখে নাও, প্রথমে পাসওয়ার্ডটা দেবে, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবে। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে তুমি তোমার ক্যাপচাটা বসিয়ে দেবে। এখানে ক্যাপচা বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওকে, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবার পরে তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। হুম, এবার এখানে দেখে নাও যে নামের ব্যাপারটা আছে। তোমার নাম যদি অয়ন কুমার ঘোষ হয় তাহলে তোমার অয়ন নামটা প্রথমে আসবে, কুমার নামটা মিডিলে আসবে এবং লাস্ট নেমে ঘোষ আসবে। ওকে, আর যদি তোমার নাম অয়ন হয়, অয়ন ঘোষ হয়, তাহলে ফার্স্ট নেমে অয়ন আসবে এবং লাস্ট নেমে শুধু ঘোষ আসবে, মিডিল নেমটা ছেড়ে দেবে। বোঝা গেল? তারপর এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবার পরে তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। চলো, ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড রেজিস্টার অপশানে ক্লিক করবার পরেই তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমার ওই অফিসিয়াল ওয়েবসাইটের লগ ইন সেকশানে গিয়ে তোমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। চলো, তারপর ওখান থেকে ব্যাক আসবে। ব্যাক এসে এই যে সেকশানটা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে ক্যান্ডিডেট লগ ইন যে সেকশানটা আছে এখানে আবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখে নাও লগ ইন পেজ। প্রথমে তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে লগ ইন করবার জন্য। প্রথমে তোমার রেজিস্টার মোবাইল নাম্বারটা দেবে, যেটা রেজিস্ট্রেশনের সময় ইউজ করলে, আর যে পাসওয়ার্ডটা দিলে সেই পাসওয়ার্ডটা দেবে। দেওয়ার পরে এখানে নিচে দেখে নাও, এখানে একটা ক্যাপচা দিয়ে দেবে। ওকে, এই ক্যাপচাটা যেভাবে আছে সেভাবে বসিয়ে দিয়ে এখানে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করবার পরে তোমার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। চলো, এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখে নাও এডিট প্রোফাইল বলে যে সেকশানটা আছে, এডিট প্রোফাইলের উপর ক্লিক করবে। এডিট প্রোফাইলের উপর ক্লিক করবার পরে আর একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখে নাও, প্রথমে তোমার ছবিটা আপলোড করতে হবে, কালার ফটোগ্রাফ, ওকে, এবং সাইজটা হতে হবে তিরিশ কেবি থেকে আশি কেবির মধ্যে, এটা মনে রাখবে। জেপিইজি, জেপিজি অথবা পিএনজি এটা হতে হবে এই ছবিটা। ওকে, ছবিটা যাতে ব্লার না থাকে এটা ভালোভাবে দেখে নেবে, যাতে ছবিটা যখন তুলবে তখন যাতে ছবিটা ক্লিন থাকে। ওকে, পরিষ্কার যেন ওঠে ছবিটা। তিরিশ কেবি থেকে আশি কেবির মধ্যে থাকতে হবে, জেপিইজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে। ওকে, আর যদি তোমরা পিএক্স পিক্সেলে করো একশো ষাট ইন্টু দুশো তেরো থাকতে হবে। ওকে, কীভাবে তাহলে তোমরা তোমাদের ছবিটা আপলোড করবে? এই আপডেট প্রোফাইল ইমেজ এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করবার পরে যে এখানে আছে চুজ ফাইল, চুজ ফাইল অপশানে ক্লিক করবে। চুজ ফাইল অপশানে ক্লিক করার পরে এখানে দেওয়া আছে দেখে নাও গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবে। গ্যালারিতে ক্লিক করবার পরে তোমার এই গ্যালারি থেকে তোমার ছবিটা তুমি সেখান থেকে সিলেক্ট করে নেবে। ওকে, এইভাবে ছবিটার উপর ক্লিক করবে। এইভাবে ছবিটার উপর ক্লিক করার পরে তোমার ছবিটা এরকম সাইজে চলে আসবে। ওকে, দেখে নাও, এইভাবে তোমার তুমি যতটুকু যা ক্রপ করতে পারবে করে নেবে। হুম, তোমার যতটুকু যা ক্রপ করার দরকার হবে তোমরা সেই ক্রপ করে এখানে যে আপলোড যে অপশানটা আছে বা ট্যাবটা আছে, এই আপলোড ট্যাবের উপর ক্লিক করলে তোমার ছবিটা এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমার এই অ্যাকাউন্টে আপডেট হয়ে যাবে। ওকে, চলো, এই একইভাবে তুমি তোমার সিগনেচারটাও আপলোড করে নেবে। সিগনেচারের সাইজ হতে হবে পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, জেপিইজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে এই সিগনেচারটা থাকতে হবে। ওকে, তারপর দেখে নাও এখানে জেনারেল ইনফরমেশান আছে। এই জেনারেল ইনফরমেশানের মধ্যে এখানে ক্লিক করবে।
এখানে ক্লিক করবার পরে প্রথমে তোমার নাম, তোমার ডিওবি, তোমার জেন্ডার এগুলো শো করবে। ওকে, এখানে যেই জিনিসগুলো মিসিং আছে এখানে উপরে দেখে নাও, এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করবার পরে এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা রেজিস্ট্রেশনের সময় যেই জিনিসগুলো দিয়েছিলে, নাম, ডিওবি, তোমার জেন্ডার, এই জায়গাগুলো আর পরিবর্তন করা যাবে না। এখানে কিছু কিছু জায়গা নতুন অ্যাড করতে হবে, ফিল আপ করতে হবে। তোমার ম্যারিটিয়াল ম্যারিটিয়াল স্ট্যাটাস, তুমি যদি ডাইভোর্স হয়ে থাকো ডাইভোর্স দেবে, ম্যারিড হয়ে থাকলে ম্যারিড, আনম্যারিড হয়ে থাকলে সিঙ্গেল দেবে, হুম আর যদি সেপারেট থাকো সেপারেট দেবে, বিধবা হয়ে থাকলে উইডো দেবে। ওকে, এখানে তুমি তোমার ম্যারিটিয়াল স্ট্যাটাসটা দিয়ে দেবে। তারপর তোমার ব্লাড গ্রুপটা এখানে দেবে, ব্লাড গ্রুপ। ওকে, এখানে তোমার ব্লাড গ্রুপটা দেবে। আর এখানে কম্পিউটার লিটারেট, তুমি যদি কম্পিউটার জানো তাহলে এখানে ইয়েস করবে, আর যদি না জেনে থাকো তাহলে এখানে নো করবে। তারপর এখানে দেখে নাও সেভ অপশানটা আছে। ওকে, এই সেভ অপশানে ক্লিক করে দেবে। সেভ অপশানে ক্লিক করার পরে তোমার এই জেনারেল ইনফরমেশানটা এখানে আপডেট হয়ে যাবে। ওকে, চলো তারপর দেখে নাও এখানে আছে কমিউনিকেশান। কমিউনিকেশান এখানে এই যে অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করবে। এই অ্যারোতে ক্লিক করবার পরে এইরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে কমিউনিকেশানের। ওকে, যে তোমার এখানে মোবাইল নাম্বারটা আর তোমার ইমেল অ্যাড্রেসটা এখানে শো করবে। ওকে, তারপর নেক্সট আছে দেখে নাও সোশ্যাল ইনফরমেশান। ওকে, সোশ্যাল ইনফরমেশানের ফিল আপ করবার জন্য এখানে আবার এই অ্যারোতে ক্লিক করবে। এই অ্যারোতে ক্লিক করবার পরে নতুন একটা পেজ এরকম আবার ওপেন হয়ে যাবে। তারপর রিলিজিয়ান আর তোমার সোশ্যাল ক্যাটাগরিটা এখানে ফিল আপ করতে হবে। সেটা ফিল আপ করবার জন্য এই পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করবে। এই পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে এখান থেকে তোমার ক্লিক করে তোমার রিলিজিয়ানটা দেখে নেবে। হুম, তুমি যে রিলিজিয়ানের হয়ে থাকো তুমি সেই রিলিজিয়ানে এখানে সিলেক্ট করে নেবে। এছাড়া তোমার যে কাস্ট, এইখান থেকে তোমার কাস্ট সিলেক্ট করে নেবে, O B C, A, B, schedule caste, schedule tribe, general, তুমি যেটা হয়ে আছো বা ইডব্লিউএস যা আছো তুমি সেটা এখান থেকে সিলেক্ট করে সেভ অপশানে ক্লিক করবে। ওকে, সেভ অপশানে ক্লিক করার পরে আরেকটা, চলো এটা সেভই আছে। এখানে দেখে নাও I identity card. ওকে, এই আইডেন্টিটি কার্ড এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে আইডেন্টিটি টাইপ, এখানে দেখে নাও এই পেন্সিল আইকনে ক্লিক করবে। এই পেন্সিল আইকনে ক্লিক করবার পরে এখানে প্রথমে দেওয়া আছে আইডেন্টিটি কার্ড টাইপ। তুমি এখানে কোন আইডেন্টিটি কার্ডটাকে অ্যাড করতে চাইছো, ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড, নাকি পাসপোর্ট, নাকি স্কুল আইডি কার্ড, নাকি ভোটার কার্ড। তুমি এখান থেকে যেটা অ্যাড করতে চাও সেটাই ক্লিক করবে। সেটাই ক্লিক করার পরে সেই কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবে। ওকে, সেই কার্ডের নাম্বারটা এখানে দিয়ে এখানে সেভ অপশানে ক্লিক করে দেবে। ওকে, সেভ অপশানে ক্লিক করে দিলে এই ডিটেলসটা এই তোমার অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। বোঝা গেল?
তারপর এখানে দেখে নাও তোমার ফ্যামিলি ইনফরমেশানটা দিতে হবে। এখানে ফ্যামিলি ইনফরমেশান দেওয়ার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তারপর এই পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে প্রথমে তোমার বাবা অথবা গার্জেনের নামটা দিতে হবে, তোমার মায়ের নামটা দিতে হবে। ওকে, তারপর তোমার তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে তোমার স্পাউসের নামটা এখানে দিয়ে সেভ অপশানে ক্লিক করে দেবে। তারপর দেখে নাও তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য এই অ্যারোতে ক্লিক করবে। এই অ্যারোতে ক্লিক করবার পরে দেখে নাও এরকম একটা পেজ তোমাদের সামনে শো করবে। প্রথমে তোমার অ্যাড্রেসটা দেওয়ার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবার জন্য এই পেন্সিল এখানে ক্লিক করবে। পেন্সিল এখানে ক্লিক করবার পরে এখানে তোমার প্রথমে অ্যাড্রেসটা দিতে হবে। কান্ট্রি এখানে সিলেক্টই থাকবে বাই ডিফল্ট। এখানে তোমার স্টেটের নামটা দিয়ে দেবে ওয়েস্ট বেঙ্গল, তোমার ডিস্ট্রিক্টের নামটা এখানে দেবে, তোমার পুলিশ স্টেশনের নামটা এখানে দেবে। তারপর এই সাইডে দেখে নাও তোমার পোস্ট অফিসের নামটা দিয়ে দেবে, এখানে তোমার সিটি অথবা ভিলেজের নামটা দিয়ে দেবে, তোমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের নামটা দিয়ে দেবে। তারপর তোমার পোস্টাল কোড মানে পিনকোডটা দিয়ে দেবে, তুমি কোন ব্লকের বাসিন্দা, তোমার ব্লকের নামটা, বা তুমি যদি কর্পোরেশন হয়ে থাকো কর্পোরেশনের নামটা দিয়ে দেবে। এখানে মিউনিসিপ্যালিটির নামটা এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে সেভ অপশানে ক্লিক করবে। ওকে, তারপর দেখে না এখানে তোমার কমিউনিকেশন অ্যাড্রেসটা দিতে হবে। কমিউনিকেশন অ্যাড্রেস দেওয়ার জন্য এখানে ক্লিক করবে। তারপর এই পেন্সিল এখানে ক্লিক করবে। তারপর যদি তোমার ওই পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে দেখে নাও সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এই বক্সে ক্লিক করে দেবে, তাহলেই তোমার আর এইগুলো ফিল আপ করা লাগবে না। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশন অ্যাড্রেস আলাদা আলাদা হয় তাহলে তোমরা এখানে আলাদাভাবে ফিল আপ করে নেবে। ওকে, চলো তারপর এখানে দেখে নাও ক্লাস এইট এক্সাম ডিটেলস। যদি তুমি শুধুমাত্র এইট পাস হয়ে থাকো তাহলেই শুধুমাত্র এই ডিটেলসটা তোমাকে দিতে হবে। আর যদি তুমি টেন পাস করে থাকো বা মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমাকে এই এইট পাসের ডিটেলসটা দিতে হবে না। যদি তুমি শুধুমাত্র এইট পাস করেই থাকো তাহলেই শুধু তুমি এই এইট পাসের ডিটেলসটা দেবে, আদারওয়াইজ দিতে হবে না। ওকে, এই এইট পাসের ডিটেলসটা দেওয়ার জন্য তোমাকে এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে প্রথমে দেওয়া আছে তোমার ইনস্টিটিউশনের নামটা দিতে হবে, তোমার কোর্স এখানে বাই ডিফল্ট এইট থাকবে, স্ট্রিম দিয়ে দেবে, পাসিং ইয়ার দিয়ে দেবে, পার্সেন্টেজ দিয়ে দেবে এবং গ্রেড দিয়ে দেবে। ওকে, দিয়ে দেওয়ার পরে এখানে সেভ অপশানে ক্লিক করলে ওটা সেভ হয়ে যাবে। চলো তারপর এখানে দেখে নাও তোমার টেন্থের ডিটেলসটা দিতে হবে। তুমি তুমি মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে তোমার এখানে টেন্থের ডিটেলসটা দিতে হবে। টেন্থের ডিটেলস দেওয়ার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ তোমার সামনে ওপেন হয়ে যাবে। তারপর পেন্সিল এখানে ক্লিক করবে। তারপর এখানে তোমার বোর্ডের নামটা দিতে হবে। ওকে, West Bengal Board of Secondary Education. Okay, এই বোর্ডের নামটা দেবে, বাই ডিফল্ট এই ক্লাস টেন এখানে সিলেক্ট করাই থাকবে। ওকে, তারপর তোমার এখানে পাসিং ইয়ারটা পাসিং ইয়ারটা দিয়ে দেবে, পার্সেন্টেজটা দিয়ে দেবে, ওকে, আর গ্রেডটা দিয়ে দেবে। চলো, তারপর সেভ অপশানে ক্লিক করবে, হয়ে যাবে এটা সেভ। তারপর এই একইভাবে তুমি যদি ডিপ্লোমা পাস করে থাকো তাহলে তোমার ডিপ্লোমার ডিটেলসটা এখানে দেবে। তুমি যদি টুয়েলভ পাস করে থাকো তাহলে টুয়েলভের ডিটেলসটা এখানে দিয়ে দেবে, এই পেন্সিল আইকনে ক্লিক করে, এই তোমার অ্যারো অপশানে ক্লিক করে। তারপর তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো সেই ডিটেলসটা এখান থেকে দেবে। তারপর তুমি যদি এম এ পাস বা পিজি এক্সামে পিজি পাস করে থাকো তাহলে সেই ডিটেলসটা এখানে দেবে। এম পাস হয়ে থাকো তাহলে এই ডিটেলসগুলো এখানে যেভাবে বললাম এইভাবে তোমরা দিয়ে দেবে। ওকে, এই বারো ক্লাসের জন্য এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, একইভাবেই সব কিছু আসবে। ওকে, এইভাবে তোমরা তোমাদের ডিটেলসগুলো এখানে ফিল আপ করে দেবে। বোঝা গেল? এই সমস্ত ডিটেলস ফিল আপ করবার পরে তারপর তোমরা আবার এই ওপরের দিকে আসবে। ওকে, চলো, এই ওপরের দিকে আসার পর এইবার তোমাদের এই যে অ্যাডিশনাল ইনফরমেশান, এই অ্যাডিশনাল ইনফরমেশানটা তোমাকে দিতে হবে। তারপর এই অ্যাডিশনাল ইনফরমেশানটা দেওয়ার জন্য এই অ্যাডিশনাল ইনফরমেশানের উপর তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। চলো, অ্যাডিশনাল ইনফরমেশানের উপর ক্লিক করার পরে এরকম একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে তোমার এক্স সার্ভিসম্যানের ডিটেলসটা দিতে হবে। যদি তুমি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এখানে তুমি ইয়েস করবে। ওকে, যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এখানে ইয়েস করবে। ইয়েস করবার পরে তারপর এখানে দেখে নাও তোমার সমস্ত ডিটেলস দিতে হবে, service year, service month, service days এবং জেলা সৈনিক রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমার এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে। ওকে, আর যদি তুমি এক্স সার্ভিসম্যান না হয়ে থাকো তাহলে তুমি এখানে নো করে দেবে, বাস, আর কিচ্ছু এখানে ফিল আপ করতে হবে না। আর পরের ট্যাবটা দেখে নাও, persons with disability of forty percent and above. যদি তুমি পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। দেখে নাও, যদি তুমি এখানে ট্যাব ওই I pencil আইকনে ক্লিক করবে, যদি তুমি এখানে ইয়েস করো, যদি তুমি এখানে ইয়েস করো তাহলে তোমার এখানে এই যে ডিসঅ্যাবিলিটি টাইপ, এই টাইপটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, আর যদি তুমি পিডব্লিউবিডি ক্যান্ডিডেট না হয়ে থাকো তাহলে তুমি এখানে জাস্ট নো করে দেবে, বাস, নো করে এখানে এখানে নো মানে সেভ করাই থাকবে আর কি। ওকে, আর ইয়েস করলে তোমার এখানে সেভ করে নিতে হবে। চলো, তারপর দেখে নাও, তুমি যদি ম্যারিটিয়াস স্পোর্টস পার্সন হয়ে থাকো তাহলে এখানে তোমাকে ইয়েস করতে হবে। আর যদি তুমি না হয়ে থাকো তাহলে তুমি এখানে বাস এখানে নোই থাকবে। তারপরে তুমি এখানে ল্যাঙ্গুয়েজ নোন দেওয়া আছে, দেখে নাও, এবার তুমি কোন ল্যাঙ্গুয়েজ জানো সেই জায়গাটা এখানে দিতে হবে। ওকে, এখানে প্রথমে দেওয়া আছে দেখে নাও বেঙ্গলি। বেঙ্গলির এখানে ডিটেলসটা দেওয়ার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পরে এখানে স্পিক বলছে, তুমি বেঙ্গলি কি কথা বলতে জানো? যদি ইয়েস হয় তাহলে এখানে ইয়েসে ক্লিক করবে। তুমি যদি বলো যে এখানে বলছে যে লিখতে জানো, তাহলে যদি জানো তাহলে ইয়েস করবে। পড়তে জানো, যদি জানো তাহলে এখানে ইয়েস করবে। ইয়েস করে এখানে সেভ অপশানে ক্লিক করে দেবে। ওকে, এখানে দেখে নাও বেঙ্গলিটা সেভ হয়ে গেছে, যে তুমি পড়তে জানো, লিখতে জানো এবং কথা বলতেও জানো। এইভাবে তোমার ইংলিশটা, হিন্দি, যদি নেপালি, সান্থা সান্তালি এবং উর্দু, যে যেটা যেভাবে জানো তোমরা সেটা সেইভাবে ফিল আপ করে দেবে। ওকে, তারপর তোমরা যদি এই জায়গার ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারো তাহলে এই জায়গাটাও ফিল আপ করে দেবে। এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যেটা যেভাবে দিতে হবে তোমরা সেখানে এই প্লাস আইকনে ক্লিক করে তোমরা তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে। ওকে, তারপর একটু স্ক্রল করে উপর দিক উপরের দিকে আবার যাবে। উপরের দিকে গিয়ে এবার তোমাদেরকে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, তোমাদের এই কোয়ালিফিকেশান ওয়াইজ, ওকে, তোমাদের এলিজিবিলিটি ওয়াইজ তোমাদের ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। চলো দেখে নাও, ডকুমেন্টটা আপলোড করবার জন্য তোমার এইখানে দেওয়া আছে আপলোড অপশান। এই আপলোড অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই আপলোড অপশানে ক্লিক করার পরে একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। চলো দেখে নাও, ডকুমেন্ট আপলোডের জন্য এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, প্রথমে দিতে হবে তোমাদের আইডি আইডি প্রুফ, মানে তোমাদের কোয়ালিফিকেশান ওয়াইজ ডকুমেন্ট দিতে হবে। ওকে, এখান থেকে যদি তুমি টুয়েলভের ফিল আপ করো তাহলে হয়তো টুয়েলভের মার্কশিটও দিতে হতে পারে। ওকে, তোমরা তোমাদের ক্রাইটেরিয়া ওয়াইজ এখানে দিয়ে দেবে, তোমরা সেটা দেখে তোমরা ডকুমেন্টগুলো সেট করবে। সেট করে তারপর তোমরা যেভাবে বলছি এইভাবে আপলোড করে দেবে, বাস আর কিচ্ছু করতে হবে না। Okay, identity proof, identity proof হিসেবে তুমি ওটা যেখানে যেটা ফিল আপ করেছিলে, হুম, ড্রাইভিং লাইসেন্স বলো বা প্যান কার্ড বলো বা ভোটার আইডি কার্ড বলো বা স্কুলের আইডি কার্ড বলো, যেটা ওখানে ফিল আপ করেছিলে বা নাম্বারটা দিয়েছিলে সেই আইডি কার্ডটাই এখানে তোমরা আবার আপলোড করে দেবে। ওকে, এবার কীভাবে আপলোড করবে সেটা দেখে নাও। এই জায়গাটা ক্লিক করবে আপলোড করবার জন্য। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওকে, এই দেখো ডকুমেন্টটা কী কীভাবে রাখতে হবে সেটা দেখে নাও। জেপিজি অথবা পিডিএফ ফাইল। ওকে, ডকুমেন্টটা জেপিজি হতে হবে অথবা পিডিএফ ফাইল হতে হবে। হুম, দুইশো কেবি থেকে দুই এমবির মধ্যে হতে হবে ডকুমেন্টটা, এটা মাথায় রাখবে। ওকে, এটাকে ডকুমেন্টটাকে আগে রিসাইজ করে নেবে, দুইশো কেবি থেকে দুই এমবির মধ্যে রাখবে ডকুমেন্টটা। ওকে, এইবার ডকুমেন্টটা আপলোড করবার জন্য প্রথমে এই যে যে জায়গাটা দেখছো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পরে দেখে নাও, এই যে গ্যালারি অপশানটা আছে, তোমার গ্যালারির থেকে ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেবে। ওকে, এরকম গ্যালারিতে আসবে, গ্যালারির থেকে তোমার ডকুমেন্টটাকে তোমরা সিলেক্ট করে নেবে। বোঝা গেল? ডকুমেন্টটা সিলেক্ট করে নেওয়ার পরেই তোমরা এরকম মেইন পেজে ফিরে আসবে। তারপর এখানে যে আপলোড অপশানটা আছে, এই আপলোড অপশানে ক্লিক করবে। এই আপলোড অপশানে ক্লিক করবার পরে তোমার ডকুমেন্টটা এখানে আপলোড হয়ে যাবে। বুঝতে পারলে? এটাই ছিল সম্পূর্ণ রেজিস্ট্রেশনের একটা প্রসেস। ওকে, তোমরা এখনও যারা রেজিস্ট্রেশনটা করোনি, তোমরা অতি দ্রুত তোমাদের রেজিস্ট্রেশনটা করে নাও। ওকে, এইবার তারপরেই রেজিস্ট্রেশনটা হয়তো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই বা একটা লাস্ট ডেট এরপরে দিয়ে দেবে হয়তো কমিশনের থেকে। এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে হয়তো ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে। বুঝতে পারলে? এবার এটাও বলা যাচ্ছে না যে ধরো রেজিস্ট্রেশনটা যে কোনো মুহূর্তে অফ করে দিয়ে তারপর হয়তো ফর্ম ফিল আপটা চালু করে দিল, তাহলে তুমি যদি রেজিস্ট্রেশনটা না করে থাকো তাহলে তুমি তখন হয়তো ফর্ম ফিল আপটা করতে পারবে না। তাই আমি বলছি তোমরা যারা এখনও রেজিস্ট্রেশনটা করোনি তোমরা অতি দ্রুত তোমাদের রেজিস্ট্রেশনটা করে নাও। ওকে, যেই প্রসেসে বললাম সম্পূর্ণ ভিডিওটা দেখো, হুম, নির্ভুলভাবে যাতে করতে পারো, কোথাও স্কিপ করো না। হুম, স্টেপ বাই স্টেপ দেখো, দেখে তারপর তোমরা তোমাদের নির্ভুলভাবে রেজিস্ট্রেশনটা করো। আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার, বা তোমাদের যেই জায়গাটায় প্রবলেম হচ্ছে সেই জায়গাটাকে আবারও হয়তো যদি ভিডিও করে পারি বা স্ক্রিনশট দিয়ে পারি তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। বুঝতে পারলে? আর আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। যেভাবে বললাম, যেই প্রসেসে বললাম যে রেজিস্ট্রেশনটা করতে হবে, সেইভাবে তোমরা তোমাদের রেজিস্ট্রেশনটা করে নেবে। আর যদি কোথাও প্রবলেম হয় আমাকে বলবে। বুঝতে পারলে বন্ধুরা? সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট এবং এই ধরনের এডুকেশান রিলেটেড ভিডিও পেতে, এবং এরপরে একটা স্ট্যাটিক জিকের একটা সেশন চালু করছি। ওকে, এরপর ডব্লিউবিপির এক্সাম আছে সামনে, কেপির এক্সাম আছে সামনে, এই যে আরপিএফের ফর্ম ফিল আপ চালু হবে, টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ চলছে, এলপির অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে। ওকে, সামনে ডব্লিউবিপিএসসির মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ আছে। এই এক্সামগুলোর জন্য আমি কিছু টপিক ওয়াইজ কোশ্চেন তোমাদেরকে আমি চ্যানেলে করিয়ে দেবো, তোমরা সেই জন্য চ্যানেলে যুক্ত থাকো। ওকে, এবং সমস্ত আপডেট প্রতিদিন আপ টু ডেট সাথে সাথে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে রাখো। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।